অজিত কুমার রায়ের পঁচাত্তরতম জন্মদিনে রক্তদান শিবির ও প্রীতিভোজের আয়োজন করে দৃষ্টান্ত স্থাপন করল রায় পরিবার। আপনারা দেখছেন S T S P news Bangla. Ghatal মহকুমার খড়ার দলপতিপুর গ্রামের বাসিন্দা অজিত কুমার রায়ের পঁচাত্তরতম জন্মদিন উপলক্ষে এক ব্যতিক্রমী উদ্যোগ গ্রহণ করল তাঁর পরিবার। জন্মদিনের আনন্দ উদযাপনের পাশাপাশি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করে রায় পরিবার সমাজে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে। এই মহতী অনুষ্ঠানে অজিত বাবুর পরিবারের সকল সদস্য, আত্মীয়স্বজন এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। জন্মদিন উপলক্ষে প্রায় পাঁচ শতাধিক মানুষের জন্য এক প্রীতিভোজেরও আয়োজন করা হয়, যা উপস্থিত সকলের মন ছুঁয়ে যায়। নিজের পঁচাত্তরতম জন্মদিনে এত মানুষের ভালোবাসা ও আশীর্বাদ পেয়ে অজিত কুমার রায় আপ্লুত। তিনি জানান, তার দীর্ঘ জীবনের আগে কখনো এত মানুষের সমাগম তার বাড়িতে ঘটেনি। সকলের সঙ্গে মিলিত হতে পেরে তিনি অত্যন্ত আনন্দিত এবং সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। অজিত বাবুর সুস্বাস্থ্য ও দীর্ঘজীবন কামনা করেছেন উপস্থিত সকলে। রায় পরিবারের এই উদ্যোগ নিঃসন্দেহে অন্যদেরও সমাজসেবামূলক কাজে অনুপ্রাণিত করবে। দলপতিপুর থেকে এস প্রামাণিক ও আর পাত্রের রিপোর্ট। স্টুডিও থেকে আমি রেশমি, S T S P news Bangla.
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি দলপতিপুর অজিত কুমার রায়ের বাড়ির সামনে। এখানে অজিতবাবু পঁচাত্তর বছর পূর্তি উদযাপন উপলক্ষে রক্তদান শিবির চলেছে। জন্মদিনে রক্তদান শিবির এটা একটা অন্যতম বিষয়, কারণ সাধারণত এই রক্তদান শিবির এই জন্মদিন উপলক্ষে আমাদের এই মহকুমাতে খুব কমই হয়েছে। সেই অজিতবাবু বাড়ির একজনকে পেয়েছি। আজকের এই তার জন্মদিন পালন এবং রক্তদান শিবির সঙ্গে সম্পর্কে বিস্তারিতভাবে জেনে নেব। স্যার, আপনার নাম?
আমার নাম সুজিত কুমার রায়।
আপনি হঠাৎ এই বাবার জন্মদিন পালনে রক্তদান শিবির করতে গেলেন?
অ্যাকচুয়ালি আমরা যে সমস্ত সামাজিক অনুষ্ঠান, পারিবারিক অনুষ্ঠান করে থাকি, এতে করে খাওয়া দাওয়া সবগুলোই হয়। কিন্তু এর মধ্যে দিয়ে আমরা চেয়েছিলাম প্রথম থেকেই যে আমাদের ওইসব অনুষ্ঠানের মধ্যেও আমরা যদি সমাজের কল্যাণে কোনো কাজে লাগে, এরকম যদি কোনো কাজ আমরা করি, তাতে করে আমাদের মনে হয় এই আয়োজনটা সার্থক হবে। তো সেই জন্য আমরা গত কয়েকদিন আগে আমার বাড়িতে আরও একটা অনুষ্ঠান হয়েছিল, সেই অনুষ্ঠানে রক্তদান শিবির করতাম বলে একটা মোটামুটি প্রাথমিক স্থির হয়ে গেছিলো। কিন্তু সেই সময়টায় আমরা দুশো শতাধিক মানুষকে কম্বল বিতরণ করেছিলাম, তখন শীতের সময় ছিল। তো এই সময় আমার মা বিগত তিন বছর আগে প্রয়াত হয়েছেন, বাবা একা থাকেন, আমার দাদা আছে, সে কর্মসূত্রে বাইরে থাকেন, আমার বিবাহিত বোন তিনিও কর্মসূত্রে বাইরে থাকেন। তারা সকলেই বললো যে বাবা একা থাকে, বাবার জন্মদিনটা আমরা সেলিব্রেট করতে চাই। তো সেই হিসাবে আজকে আমরা সকলেই জানি আমাদের গর্ব পশ্চিম মেদিনীপুর জেলা তথা ভারতবর্ষের আমাদের গর্ব পশ্চিমবঙ্গের দিবস বিদ্যাসাগর মহাশয়ের তিরোধান দিবস তেরোই শ্রাবণ। আর আজকে কিন্তু সেই তিরোধান দিবসেই আমার বাবার জন্মদিন। আমরা প্রতি বছরই ঘরে ছোট আকারে পালন করি, কিন্তু এবছর আমরা একটু বেশি কয়েকজন লোক ডেকে আমরা এই আয়োজন করি, সাথে এই রক্তদান শিবিরটা আয়োজন করলাম। কারণ রক্তদান শিবিরের মধ্য দিয়ে আমরা দেখেছি আমাদের এসডিও মহকুমা শাসক উনি ভীষণভাবে এই বিষয়ে সচেতন এবং আগ্রহী, উৎসাহী।
উৎসাহী।
উনি আমাদেরকে বারবার বিভিন্নভাবে আমাদেরকে উৎসাহিত করেন, অনুপ্রাণিত করেন। তো আমরা
এবং ঘাটাল মহকুমাতে এসডিও হয়ে আসার পর সুমনবাবু আমাদের ঘাটাল মহকুমা তথা বিভিন্ন জায়গায় এই রক্তদান সম্পর্কে ক্লাব এবং পারিবারিক যে কোনো অনুষ্ঠান, হরিনাম সংকীর্তন, জন্মদিন থেকে শুরু করে যাবতীয় অনুষ্ঠানে উনি উৎসাহিত করেন রক্তদান শিবির করতে। তো আপনাদের আজকের এই রক্তদান শিবিরে কতজন রক্তদান করেছে?
আমাদের রক্তদান শিবিরে ছত্রিশ জন রক্তদান করে। তো আমরা সংখ্যাটা চল্লিশ থেকে পঞ্চাশ আশা করেছিলাম। অ্যাকচুয়ালি বিভিন্ন সমস্যার কারণে ডাক্তারবাবুরা কয়েকজনকে ক্যান্সেল করে দিয়েছেন। আবার দেখা গেছে যে ওয়েদারটা এত বাজে, সকাল থেকে দফায় দফায় বৃষ্টি হচ্ছে। যে কথা বলছিলাম যে এসডিও সাহেবই আমাদেরকে উৎসাহিত করেছেন এবং এসডিও সাহেব উনি আসবেনও বলেছিলেন, আজকে বিশেষ কাজে উনি ব্যস্ত আছেন। তো উনি আমাদেরকে এই কাজে প্রতি ক্ষেত্রে উৎসাহিত করেন এবং সেই অনুসারে আমরাও ভাবলাম যে আমরা যদি এই ধরনের একটা কাজ করি তাতে করে সমাজকেও একটা বার্তা দিতে পারবো এবং আমাদের এই আয়োজনটাও সাফল্যমণ্ডিত হবে।
তাহলে আজকে আপনার যে বাবার জন্মদিন পালন, যেমনভাবে আমরা জন্মদিন পালন করি, সেলিব্রেট করি, সেইভাবেই করেছেন।
অবশ্যই একদম একদম কেক কাটা হয়েছে, কেক কাটার মধ্য দিয়ে এবং বয়স্ক প্রীতিভোজ হচ্ছে, অলরেডি চলছে সে প্রীতিভোজ।
কেক কাটা হয়েছে, প্রীতিভোজ,
তো প্রীতিভোজ আছে প্রায় সাড়ে পাঁচশো জন আমন্ত্রিত আছে।
কতজন প্রীতিভোজ আজকে আছে প্রীতিভোজে আমন্ত্রিত?
তো সেই হিসাবে আমরা শুধু খাওয়া দাওয়া আনন্দ অনুষ্ঠান না রেখে আমরা এই সমাজের সাধারণ মানুষকে যদি একটা বার্তা দিতে পারি তবেই আমাদের এই আয়োজনটা সার্থক হবে।
অজিত কুমার রায়ের আমরা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে দীর্ঘ জীবন কামনা করি। তিনি সুস্থ থাকুন এবং আরও দীর্ঘ জীবন আমাদের মধ্যে থাকবেন এই প্রত্যাশা করে দলপতিপুর থেকে রাজীব পাত্রের সঙ্গে আমি Shyamapada Pramanik, S T S P news Bangla, খবর সবার আগে।